1 কিলো, এটা 500, আর একটা 500 হলো এই যে। মানে মেডিকেল কলেজে নতুন একটা বিল্ডিং এর দায়িত্ব পেয়েছে, হ্যাঁ, সেটা নিয়ে ভীষণ ব্যস্ত। আমাকে বলে আজকে ওদেরকেও জোগাড় করেছি আমি। না গো, আমি ওদেরকে বললাম, ওরা বলছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখি আর কজন আছে। ওগুলো প্যান্ট নিয়েছি দেখো, ওই একটা নিয়েছি, এই একটা নিয়েছি। আমি লেগিংসের বিষয় খুবই খুঁতখুঁতে, কারণ হলো লেগ ধরেই তারা জানো বাবা এই বছর প্রত্যেক বছরে একটা করে এটা কেনে। এটা কি আছে বলো তো? এখানে এঁচোড়টা করেছি দেখো, জমিয়ে কষিয়ে কাশিয়ে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই ভালো আছো? ভালো আছি। সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে, প্রতিনিয়ত সকালের যে কাজ সেটা শুরু করে দিয়েছি। প্রতিদিন সকালটা যদিও আমার একটু লেটে শুরু হয়, বাবাই সকালে উঠে ভাতটা বসিয়ে দেয়, তো যেদিন ও ওঠে না সেদিন আমি উঠি, ওকেও একটু ঘুমাতে দিই, হয়তো যেদিন আমি উঠি না সেদিন ও ওঠে, আর যেদিন ও ওঠে না সেদিন আমি উঠি। একই কথা বললাম যদিও বা। সকালে উঠে আগে থালা বাসনের গামলাটা গুছিয়ে নিলাম, যেটা বাবাই গোছায়। তারপরে লেগে পড়লাম আজকে রান্না বান্নায়। কি রান্না করবো কি রান্না করবো ভাবছি জানো তো। অ্যাকচুয়ালি আজকে বাবাইয়ের <clears throat> অফিসে খাওয়া আছে, তো বাবাই বাড়িতে দুপুরের খাবারটা খাবে না, কিন্তু সকালে টিফিনটা করবে। ওই জন্য এখানে কুমড়ো কেটে নিয়েছি, কুমড়ো আলুর একটা তরকারি করবো ভাবলাম কড়াইশুঁটি দিয়ে, অল্প করে, যেটা দিয়ে যদি ও রুটি খেতে চায় খেতে পারবে। আর কেটে নিয়েছি এখানে গাজর, বিনস, পেঁপে, আলু, যেটা আমি আর মেয়ে আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল করব আমার আর মেয়ের জন্য। আর এখানে কেটে নিয়েছি এঁচোড়, এই বছর প্রথম এঁচোড় খাবো। মানে আগের দিনই দেখছিলে যে বাজার থেকে কেটে নিয়ে কিনে আনা হয়েছে, তো এটা পুরো 1 কিলো, এটা 500, আর একটা 500 হলো এই যে। তো একসাথে দুটো করবো না, অনেকটা হয়ে যায় তখন, দুজন মানুষ কত খাবো বলো। মেয়েকে এঁচোড়, মেয়ে আগেই বলেছে এঁচোড়ে কাটছিল যখন, বলছে গন্ধটা কি বিচ্ছিরি লাগছে মা, আমি খাবো না। তো এই জন্য ঠিক আছে অর্ধেক অর্ধেক করেই করি, আমি আর বাবাই খাবো। যদিও বা এটা পেঁয়াজ ফিয়াজ দেবো না, যদি আজকে করি, এখন টাইমের উপর ডিপেন্ড করছে, যদি সময় থাকে করবো, যেটা রাতের জন্যই, তো করলেও পেঁয়াজ দেবো না, শুধু আদা জিরে বাটা দিয়ে করবো। মাঝে মাঝে জানো তো মানে পেঁয়াজ রসুন খেতে একদমই ইচ্ছা, মাঝে মধ্যে পেঁয়াজ রসুন খেতে একদমই ইচ্ছা করে না, মনে হয় শুধু আদা জিরে বাটার তরকারি খাই, যেটা আমার বাপের বাড়িতে হয় না, তবে আমি বাড়ি এখানে করি। আদা জিরে আলাদা বেটেও রেখে দিয়েছি, এতটা আদা জিরে বেটে রেখেছি।
চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, এগুলো করে নিয়ে মেয়েকে রেডি করে নিয়ে স্কুল যেতে হবে। আজকে আবার যাব আমি ওই গো কালার্সের ওখানে। বাবাই বলছে যে এত কমে পাওয়া যাচ্ছে, গো কালার্সের মানে অফার চলছে। তো তোমরা আগের ব্লগে দেখে থাকবে, আমি অনেকগুলোই নিয়েছি। কি বলো তো, গো কালার্সের লেগিংসগুলো বলো প্যান্টগুলো প্রচুর দাম নেয়, প্রচুর মানে অনেকই দাম। আমি যেহেতু ইউজ করি ওই জন্য আমি বলছি খুব ভালো, ভালোও খুব, ওই জন্যই দামটা নেয়। তো এখানে যেহেতু অল্প দামে পাচ্ছি, প্লাস মেয়ের জন্য বেশ সুন্দর সুন্দর। বাবা বললো আর দুটো একটা লেগিংস কিনে রাখো, ও তো সেই বড় হচ্ছে, এরপরে পরবেই লেগিংস, ওই জন্য। আর তারপর তাছাড়াও নেক্সট শীতেও তো ওর ওই লম্বা ট্রাউজার টাইপের প্যান্টগুলো লাগবে। এবছর মেয়ের ওই লম্বা ফুল প্যান্টগুলো একটাও কিনিনি, যা আগের বছরের ছিল সব সেগুলোই পরিয়েছি। নেক্সট বছর তো লাগবে, তো এই সময় কিনে রাখলে সুবিধা হয়, একটু কমও হয়। আর পরের বছর শীত আসতে আসতেই মানে তখন হট করে পাওয়া যায় না শুরুতেই, তখন এগুলো পরতে পারবে, ওই জন্যই এটা করা। চলো রান্না বান্না করে নিই। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখানে মাছটা বসাবো। রুটি আর কুমড়ো আলুর তরকারি করে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি একটু পেঁপে। ও দুপুরবেলা যেহেতু খাবে, তাড়াতাড়ি দে মা, খুব ব্যস্ত। প্লাস্টিকে নাও না একটু, দাও জুতোটা লাগা লাগা, চেনটা লাগা পাপা ব্যাগে। খুব ব্যস্ত, মানে মেডিকেল কলেজে নতুন একটা বিল্ডিংয়ের দায়িত্ব পেয়েছে, হ্যাঁ সেটা নিয়ে ভীষণ ব্যস্ত। আমাকে বলে দিয়েছে তাড়াতাড়ি বেরোতে হবে, দেরি করে আসবো। হ্যাঁ যাও সাবধানে। করে কারেন্টটা চলে গেল। যাই হোক, আজকে এই যে মাছের ঝোল এখানে, আর এখানে কুমড়ো আলু দিয়ে কড়াইশুটির তরকারি করেছি আজকে। চলো এখন মেয়েকে স্নান করাতে নিয়ে যাব। ফট করে কারেন্টটা চলে গেল। এটা কেন বার করেছিল নেবে বলে কি জানি ভুলে গেছে, চলে গেছে। চলো মা বাথরুমে চলো, স্নান করবে চলো। সুহানি কারেন্ট চলে গেছে, কখন আসবে কি জানি। টাইম তো টাইমের মতো যাচ্ছে। তো মেয়েকে এই বাইরেটা জানলা, এই দরজাটা খুলে খেতে বসাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, ভিডিও করার আগে সানগ্লাসটা তো পরতে হবে তাই না? আমরা কোথায়, আমরা ট্রেনে উঠে পড়েছি, এখন সোনারপুর সবে ছেড়েছে তাই না?
আমরা এখন গড়িয়া ঢুকছি,
নরেন্দ্রপুর ঢুকছি। আর আজকে আমরা সিটও পেয়ে গেছি, অন্যদিন দাঁড়িয়ে যাই তাই না মামা? হ্যাঁ না, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। হয়েছে?
খেলো
একটু পোজ দাও,
খুশি খুশি লুসি খুশি রাশি।
পোজ প্লিজ।
বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমরা সবাই যাচ্ছি। আজকে ওদেরকেও জোগাড় করেছি আমি। না গো, আমি ওদেরকে বললাম, ওরা বলছে আমরাও নেবো, তো চলো। মানে গো কালার্সে কালকে গেছিলাম,
কালারটার নাম করে আমাদের হাঁটাচ্ছে।
কিন্তু গো কালার্সের নাম করে হাঁটাচ্ছি না আমি। এমনিতেও এগুলো মিটে গেলে মেয়েকে দিয়ে হাঁটবোই। এই হেঁটে কি হবে বলো, এখন আবার কেএফসিতে যেতে হবে। হ্যাঁ ঈশিতা, হেঁটে কে কি হবে, গিয়ে তো আবার এক্ষুনি কেএফসি খেতে হবে।
উইংস চাবাতে যাবে, উইংসে যাবে, তাই তো উইংসটা পাবে।
না, অনেকদিন ধরেই প্রোগ্রামটা হয়েছে, হয় না।
কিছু আনছে কি জন্য বলে আনে না? হ্যাঁ, কে কি খাবে না খাবে।
তো চলো বাচ্চাদেরকে দিয়ে ওখানটা একটু যাই, কয়েকটা জিনিস মেয়ের কয়েকটা হাফ প্যান্ট টাফ প্যান্ট নিই, তারপরে যাব আমি যেখানে বসি ওদের সাথে কেএফসিতে।
কি নিয়ে এসে না
ওরা ওই দিক দিয়ে যাচ্ছে, আমি বললাম তোমরা যাও, আমি যাচ্ছি। তো এই যে প্যান্টালুন্স আছে ওই অপোজিটে, এইরা গড়িয়াহাটের দিকে যাচ্ছে, আমরা পিছন দিক দিয়ে ঢুকছি। কালকে আমি এখান দিয়ে হাঁটতে হাঁটতে যেতে যেতে এটা দেখেছিলাম।
না, হাঁটতে হাঁটতে ঘটনা।
না, আমাদের SMS আসতো, হয়তো দেরি করে আসতো। চলো এখানে পড়তে
কি হয়েছে, এত টাকা কোথা থেকে পেলো? সে কখন বাবার পকেট থেকে বের করে সে নিয়ে চলে।
টাইম পাচ্ছে না নাকি, এরা আসেনি এখনো।
বললাম না না, আমি তো করেছিলাম, ও ধাক্কা দিয়েছে, আমি পাচ্ছি না। টেনে দিয়েছে জানিস, মানে বোঝাই যাচ্ছে যে কালার করার পর এই ওটা টেনে দিয়েছে। আমি বলি এটা আমাকে নিয়ে আগে স্মাইলি দিয়ে দিয়েছে, তারপর ওটা করেছে।
এখানে জায়গা নেই, জায়গা নেই।
দেখবো না মানে দেখে বুঝতে পারি ওটার কালারটাই নয়।
হ্যাঁ তুই নিয়েছো, তুমি তুমি নাওনি কিছু? এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখি আর কজন আছে।
হ্যাঁ, মুখ দিয়ে বলো।
স্বাগতা কেমন ভাবে তাকাচ্ছে দেখো। স্বাগতার মুখটা কিরকম খ্যাপা করো করতে পারো দেখি কি করে হবে।
কাছে হলেই হয়।
ক্যামেরাটা নিয়ে এই যে এই যে এই যে থ্যাবড়া করতে বলছে। হ্যাঁ কি রে, আমাদের আগে অটো ধরে লাভ কি হলো তোদের? আরে আজকে কি পা ব্যথা করছে? সুস্মিতা কই? ফুলুটি ফুলুটি কিনছে, ফুলুটি ফুল কিনছে। ও কালকে বৃহস্পতিবার না?
এই যে সব লাইন দিয়ে দিয়ে নামছে। সুহানি হাত ধরবে না, সুহানি স্বাগতা হাতটা ধরো তো, খুব সাহস হয়ে গেছে। উফ, দৌড়ে দৌড়ে এসছি তো হাঁপিয়ে গেছি, পা ব্যথা করছে আজকে কি জানি কেন।
আমার পাশাপাশি
এদিক দিয়ে একটা মালগাড়ি যাচ্ছে, এদিক দিয়ে একটা ঢুকছে, দেখেছিস দুটো মালগাড়ি। বার কর আটাটা, বার কর। দেখেছিস কি করছে?
তোমার উপরে রাগ।
কেন আমার উপর রাগ উঠে যাবার কি আছে আবার? বার কর আটাটা, বার কর দেখে আমার সামনে থেকে সর।
পরোটা সুজি।
কে পরোটা করবে? সারাদিন শুধু পরোটা খাবে নাকি? রোজ রোজ আমি এসে লুচি পরোটা এসব করে যাব? পারবো না।
তাহলে আমি ফ্রিজও বন্ধ করবো না,
ফ্রিজ বন্ধ করো, অনেকক্ষণ খুলে আছে, বন্ধ করো।
খোলা
দেখো নতুন প্যান্ট পরে আমার সাথে বেশি চোপড়া করছে দেখেছো? আর কিনে দেবো না, দাঁড়া, সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো চিনি আপাকে
কিনে দিতে হবে তো দাও।
দিয়ে দেবো, কিন্তু খুলে দে, আমার চিনির জন্যই কিনেছি আমি এটা।
যদি হাফ প্যান্ট গুলো,
না আমি এটা চিনির জন্যই কিনেছি, খুলে দে। আজকেও সুহানির জন্য কতগুলো প্যান্ট নিয়েছি দেখো। ওই একটা নিয়েছি, এই একটা নিয়েছি, এটা বেবি পিঙ্ক, একদম বেবি পিঙ্ক কালার। দাঁড়াও দাঁড়াও, দেখতে দাও, দেখাতে দাও। এটা হলো টকটকে পিঙ্ক কালার, রানী পিঙ্ক।
এটা হলো স্কাই ব্লু কালার
সরো সরো সরো। এটা একটা নিয়েছি, তারপর এটা একটা সরা দেখি মাম্মা, এটা একটা ট্রাউজার নিয়েছি।
ট্রাউজার,
এগুলোকে ট্রাউজার বলে এই প্যান্টগুলোকে, বুঝেছো?
এটাই পকেট নেই,
না এগুলোকে পকেট হয় না, হয় কয়েকটা কয়েকটাই হয়। আর এই হাফ প্যান্টটা নিয়েছি, এই যে, কিন্তু হাফ প্যান্টটা পিঙ্কটা বেশি সুন্দর লাগছিল, এটা একটু বড় লাগছে, অনেকটাই বড় লাগছে।
দেখে দেখ।
দেখা যাক, তুললে কেন ওটা, দাও। আর এই একটা ওই যে ওইগুলো মেয়ের নিয়েছি, আর আমারও নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। যারা গতকালকের ভিডিও দেখেছো তারা জানবে, কালকে আমি ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম গো কালার্সের অফার চলছে। তো কালকেও মেয়ের জন্য 5টা নিয়েছিলাম, এইরকমই সব কিছু মিলিয়ে মিশিয়ে, একটা লেগিংস, জেগিংস, তারপরে ট্রাউজার, দুটো হাফ প্যান্ট, এইসব মিলিয়ে মিশিয়ে নিয়েছিলাম। আর আমার জন্য একটা প্যান্ট নিয়েছিলাম। আজকে আবার গেছিলাম ওদের সাথে, তো তুমি দেখলে ওই যাদের সাথে ট্রেনে যাই আসি তাদের সাথে গেছিলাম। তো সেখান থেকে গিয়ে আজকে আবার নিয়েছি আমি। এগুলোকে তো সিমার লেগিংস বলে, আমি এই লেগিংসগুলোই পরি, আমি ওই কটনের লেগিংস পরি না, আমার কটনের লেগিংস একদমই ভালো লাগে না। মানে যবে থেকে এই সিমার লেগিংস উঠেছে তবে থেকে প্রায় বলতে পারো 5-6 বছর, 5 বছর তো হচ্ছেই। তো এই লেগিংসগুলো আমি ভীষণ পরি। তো এই দেখো কালারটা কি সুন্দর না, কতটা ভালো বোঝা যাচ্ছে জানি না, তবে কাপড়টা খুবই সফট। আমি হাতে দিয়ে দেখাচ্ছি, তোমাদের বুঝতে পারছো। এই একটা কালার, এই একটা কালার, আমি লেগিংসের বিষয় খুবই খুঁতখুঁতে, কারণ হলো লেগিংসটা আমার ঠিকঠাক না হলে একদম পরতে ইচ্ছা করে না। কটনের লেগিংসগুলো একটু এদিক ওদিক হলেই ছিঁড়ে যায়, একদম ভালো লাগে না, ওই জন্য এই লেগিংসগুলো পরি। আর এই লেগিংসের আমি প্রতিটা কালারই প্রায় আমার কালেকশানে আছে, তো ওখানে যেগুলো দেখাচ্ছে সবই আমার আছে। তো তার কালো একটা আছে, তবুও কালো আবার একটা নিলাম, ওইটার গার্ডারটা একটু লুজ হয়ে গেছে বলে। সাথে এই কালারটাও নিলাম, প্লাস এই কালারটাও নিলাম।
একটা ভাঁজ করবো।
আবার এই কালারও একটা আছে মনে হচ্ছে, আর একটু হালকা টাইপের, সেটা এতটা ডিপ মেরুন নয়, দেখাবো একদিন। তো যাই হোক, এই লেগিংসগুলো আমি এমনি আগের দিনও বলেছি তোমাদের, আজকেও বলছি, আর হয়তো আজ আগের দিনের ভিডিওটা যে দেখোনি তোমরা, তাই বলছি যে এই লেগিংসগুলো তোমার যদি গো কালার্সের শপ, মানে যে কোনো দোকান থেকে নিলেও, অনেকে গেটের কাছেই বলছিল দোকান থেকে নিলেও 700-800 টাকা নেবে, ভালো মানে দোকান থেকে নিলে, ভালো ব্র্যান্ডের একটু নিলে। এগুলো কত নিয়েছে দেখো, 249-এ পেয়েছি, মানে 250 টাকায় পেয়েছি বলো, 700-800 টাকা। আমি এখন আপাতত এই যে লেগিংসটা পরে আছি, এই লেগিংসটাই আমার 700 টাকা দিয়ে কেনা, 699-এ এই গো কালার্সেরই কেনা। কিন্তু ওখানে এত অফার দিচ্ছে, ভেতরে অ্যাকচুয়ালি ভিডিও করতেই দিচ্ছে না ওরা। আমি কালকেই বলেছিলাম, তো বললো না ভেতরে ভিডিও করা যাবে না। তো আমি বললাম তাও তো লোকে তো জানবে, বলছে না আমাদের যত মানে মেম্বার আছে, মানে যারা গো কালার্সের কেনে সবার কাছে SMS চলে যাবে, ওই জন্য ভেতরে করতে দিচ্ছে না। তো যাই হোক, তোমরা যারা আমার ভিডিও থ্রুতে দেখছো, তারা যারা গড়িয়াহাটের চত্বরের কাছাকাছি থাকো, তাদের প্যান্টালুন্সের অপোজিটে ওই ফুটে যেতে হবে না, কল্যাণ জুয়েলার্সের পাশেই মানে গো কালার্সের এক্সিবিশন বলে খুলেছে, তো তোমরা গিয়ে দেখতে পারো। দেখতেই পাচ্ছ আমরা প্রচুর কিনেছি, আর বাচ্চাদের যে কটা জিনিস কেনা সব 150 টাকা করে নিয়েছে, এগুলো প্রচুর দাম, ওদের এই কাপড়টারই প্রচণ্ড দাম। তো যাই হোক, মানে এক ধাক্কায় টোটাল প্রায় আমরা কত টাকার কিনলাম জানো, কালকে নিয়েছিল 1050 যে কটা কিনেছি অফারে বলছি, আর আজকে নিয়েছে 1450, তার মানে ধরো ওই প্রায় 2500 টাকার মতো। কিন্তু এই প্রোডাক্টগুলোই হয়তো দোকান থেকে 2500 টাকার আমি হয়তো হার্ডলি 3টে লেগিংস কিনতে পারতাম, কারণ বলছি এগুলো 700-800 টাকা করেই দাম, ওই 2500 টাকায় 3-4টে হাফ মতো এরকমই হতো, তার চেয়ে কতগুলো হয়ে গেছে না। এরকম অফার মাঝে মাঝে পেলেই হয়। তো লেগিংস সবসময় কিনতে লাগে না, কটনের লেগিংস পরলে সবসময় কিনতে লাগে, দুদিন অন্তর ছিঁড়ে যায়। আগে খুব ফেস করতাম এটা। তো এখন মেয়েকে একটু রুটি করে দিতে হবে, আর একটু সুজি আছে, মেয়েকে রুটি, আমি একটু সুজি খাবো, আমি যদিও বা খেয়েছি। চলো, আর না বাইরে এত রোদ্দুর, আমার চোখ মুখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে গরমে। সোনে টিফিন বক্স টক্সগুলো বার করে নি।
এই দেখো সুহানি তোমাদের একটা জিনিস দেখাবে। সুহানি এই ম্যাগনেটটা দেখিয়ে দাও কেমন। আর চুলটা ছাড়ো, দেখো একা একা চুল বাঁধতে শিখেছে। এদিকে আনো, এদিকে আনো, সরিয়ে আনো, ভালো করে দেখাও হাত দিয়ে ধরে। এই দেখো দার্জিলিং এর ফ্রিজ ম্যাগনেট, লাগিয়ে দাও সুহানি। এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে, ওই দেখো অর্ধেক কাপ। আমি তো হাতে পেয়ে বলছি আমার মেয়ে চা না খেতে শুরু করে দেয়। তাও ম্যাগনেট আছে বলো, খাওয়া যাবে না তাই না? যাই হোক, এখন এই যে বসে বসে বাবাই বাড়ি এলো, একটু চা খেলাম। বাবাই বাড়ি আসার আগেই আজকে মেয়েকে পড়তে বসিয়েছি। 1 to 100 লিখলো, কারণ স্কুলে প্র্যাকটিস করতে বলেছে। তো লিখে ওই দেখো একা চুল বেঁধেছে, এই দেখো, এই ভালোই বেঁধেছে, একা চুল বাঁধতেও শিখে গেল বলো।
এই দেখো আমি একটা
মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। তারপর মেয়েকে পড়িয়ে নিলাম, পড়িয়ে নিয়ে এখন এই বসে বসে শাকগুলো এই যে কেটে রাখলাম। বাবাই বলছে পালং চিকেন করো, আমার ভালো লাগে না পালং পনিরটা ভালো লাগে, চিকেন অত ভালো লাগে না। পালং চিকেন খাবো যখন পালং শাক দিয়ে কেন খাবো আমি?
পালং পনির, ছি ছি ছি, পালং চিকেন, পালং পনির।
হেলদি, খেতেও ভালো।
পালং পনির ছোটবেলায় কেমন খেত বলে দাও বাবাই। ছোটবেলায় পনির, আমার মেয়ে ছোট থেকে একদম ছোট, মানে 6 মাস বয়সের পর থেকেই পনির খায়।
গাইস, আমি
সপ্তাহে এমন কোনো সপ্তাহ নেই আমার মেয়ে পনির খায়নি, বরঞ্চ সপ্তাহে 2-3 দিনই খায়।
কিভাবে চুল বাঁধি গাইসদেরকে দেখাতে চাই।
তো এই শাকটা এখন দাঁড়াও, হ্যাঁ চা দেখাও। আমি এখন এই শাকটা এরকম বেছে বুছে রাখছি। তো বাবাই আজকে খাবে না বলে আজকে করিনি, আবার এখন বলছে আমি কালকেও খাবো না, তো কালকে করবো দেখি।
একটু দেখাও।
আমি বলছি সকালবেলা নিয়ে যাবে বলছে।
ও বাবা,
দেখাও আমার মেয়ে কেমন চুল বাঁধে, দেখো তোমরা, একা একা চুল বাঁধছে। ওরে বাবা, ফার্স্ট চুল বাঁধা শিখেছে। মায়ের কাজ কমে গেছে রে। ওই দেখো আবার হাত দিয়ে এটাকে পেঁচিয়ে নিচ্ছে। ওরে সাবাস, কত কিছু শিখে গেল। ও লাভলি, দেখি দেখি, লাভলি, এদিকে তাকাও। কি খুশি বেঁধেছিস মা।
1 2 3 4 5
এগুলো কি?
6 7 8 9 10 11 12 13।
আর নেবো দেখো, আর নেবো এর থেকে। এই দেখো, যারা তোমরা আমার পুরোনো ভিডিও দেখো অনেকদিন ধরেই, তারা জানো বাবা এই বছর প্রত্যেক বছরে একটা করে এটা কেনে। এটা কি আছে বলো তো? এখানে লেখা আছে গণেশ মার্কা। গণেশ মার্কা কি হয় এই দেখো, সেদিন যে দাদাটার বাড়িতে আমরা যেতে গেছিলাম, তোমাদেরকে ওই ভিডিওতেও বলেছিলাম যদিও বা, ওই বার্থডে পার্টিতে, সেই দাদা, ওই দাদা হলো ডিস্ট্রিবিউটার, তাই তো, ওই তেলের ডিস্ট্রিবিউটার। তো তার কাছ থেকে এই তেল নিয়ে এসছে। তেল খাই এমনি তো দেখছো কত মোটা হয়ে গেছি, আরো তেল খেয়ে খেয়ে মোটা হয়ে যাবো। তো আবার সর্ষের তেল, আমাদের এমনি সাদা তেলও নেওয়া হয়, তবে সর্ষের তেলটা রান্নার কাজে খাওয়া হয়। 20 পিস আছে তো বানু, 20টা করে থাকে
হুম। ওই জন্যই তো এক বছর প্রায় যায়। নাহলে কি মাসে একটা 12 পিস? মাসে তাহলে একটা করে।
মাসে তো একটার বেশি লাগে, যখন লোকজন আসে টাসে তখন।
হুম। ওই দেড়টা দুটো করে যায়, ওই হিসাবে 20 পিস।
মাসে একটা তেল কারোর হয়? আমাদের বাড়িতে তো সপ্তাহে, মানে বাপের বাড়িতে সপ্তাহে একটা তেল লাগে, মাসে তো দূরের কথা, সপ্তাহে।
না, তোমার অন্য তেল কিনলে বেশি লাগবে। তোমার ইঞ্জিন, গণেশ, মশাল এগুলো কিনলে তেল কম লাগে, কারণ এগুলো বাড়ে।
ইঞ্জিন, আমরা সেই ব্যারাকপুরে থাকতাম যখন ইঞ্জিন খেতাম না, বাড়ে তাই তো তেলটা।
হুম।
তো চলো আজকে রাত্রিবেলা খাবার সেরকম কিছু নেই, মেয়ে রুটি খাবে ডিম পোচ দিয়ে। তো আমি সকালবেলা এঁচোড়টা কেটে রেখেছিলাম, টাইমের জন্য আর রান্না করতে পারিনি, সেটাই এখন প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি, ওটা রান্না করবো, কিন্তু পেঁয়াজ দেবো না, নিরামিষ, তাই তো নিরামিষ রান্না করবো এঁচোড়, সেটার জন্য সিদ্ধ করতে দিয়েছি। এগুলো গুছিয়ে নিয়ে তারপর ওই ব্যারেলটা ফেলে দিতে হবে, জানো তো। আমাদের রাতের খাবার দাবার রেডি, থালা টালা নিয়ে বসে পড়েছি। এখানে ভাত খাবে বাবাই। সুহানি এই তরকারিটা নাও, কুমড়ো আলুর তরকারিটা, ভাতে ভাত গরম করেছি ওর মধ্যে দিয়ে রেখেছিলাম। এটা সুহানি এটা আর ডিম পোচটা দিয়ে খাবে। আমি সোয়াবিন আছে কালকের, এখানে এই তরকারিটা আছে একটু, আবার এখানে এঁচোড়টা করেছি দেখো, জমিয়ে কষিয়ে
একদম
আরেকটা থালা লাগবে তো।
কাশিয়ে এনে দিচ্ছি। আমি মেয়েকে খাইয়ে নিয়ে খাবো বাবাই, তুমি বসো, আমি মেয়েকে খাইয়ে নিয়ে খাবো।
আমাকে দিতে হয়, এটা আমাকে দিতে হয়।
এঁচোড় যে মাছ ছাড়াও, মানে এঁচোড় সবসময় ছোট থেকেই আমি খেয়েছি চিংড়ি মাছ দিয়ে। এঁচোড় যে সত্যি চিংড়ি মাছ ছাড়া এত সুন্দর লাগে খেতে, আমি সত্যিই জানতাম না। সেদিন আসলে আমি যেখানে বসি ওখানে ওই কাকিমা নিয়ে এসেছিল, বুঝেছো, এরকম নিরামিষ এঁচোড়, মানে এমনি রান্না করে নিয়ে এসেছিল, খেয়ে এত ভালো লেগেছে। আমি বলছি এঁচোড় আমি নিরামিষই করবো, তো দারুণ লেগেছে সত্যি, মানে ভালো লেগেছে না বাবাই? তো চিংড়ি মাছ যেহেতু আমার মেয়ের দুজনেরই অ্যালার্জি, ওই জন্য চিংড়ি মাছটা আমাদের বাড়িতে এখন আর অত আনা হয় না। তো 500 এঁচোড় রান্না করেছিলাম, আর এইটুকু আছে, বাবাই শুধুমাত্র এটা দিয়ে খেয়েছে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. কালকে।